নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা তো ভালো আছি। আজ আমি বানিয়েছি সম্পূর্ণ একটা আলাদা রেসিপি, মুরকি। বাড়িতেই বানিয়ে ফেলেছি চটপট করে মুরকি। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি বাজারের কেনা খইটা ইউজ করেছি। খইয়ের মধ্যে ধান থাকে অনেক সময়, একটু দেখে নিতে হবে। ধানগুলোকে বেছে ফেলে দিতে হবে। আর গুড়টা ঠিক এরকম শক্ত টাইপের একটু গুড় হলে মুরগিটা কিন্তু ভালো হয়। ভেলি গুড়েও নিতে পারেন। দেখুন গুড়টা অনেকটা মেল্ট হয়ে গেছে এবং গুড়টা ফুটতে শুরু করেছে। এরকম কিন্তু কন্টিনিউ নাড়তে হবে গুড়টাকে। আর দেখুন অনেক বাবলস চলে এসছে গুড়ের মধ্যে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই স্টেজে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গুড়টা অল্প ঠান্ডা হয়ে আসলে আমি যেভাবে কন্টিনিউ নাড়াচ্ছি খুন্তিটাকে, সেইভাবে কিন্তু কড়ার গায়ে ঘষতে হবে। ঘষে ঘষে দেখুন কালারটা কিন্তু অনেকটা হোয়াইট হোয়াইট হয়ে আসছে। ঠিক এরকম স্টেজে আনতে হবে। এরপরে আমি মেশাবো খইগুলো। এই যে খইটা মিশিয়ে দিলাম। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো মুরকি হবে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে পুরো খইয়ের মধ্যে গুড়টাকে মাখিয়ে নিতে হবে। এর সঙ্গে অল্প একটু ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করলে যেটা হবে, আর গায়ের সঙ্গে মুরকি একটার সঙ্গে একটা লাগবে না, একদম ঝুরঝুরে মুরকি হবে। দেখুন কি সুন্দর ঝুরঝুরে মুরকি হয়েছে। বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম অসাধারণ স্বাদের ঝুরঝুরে মুরকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই দরকার মতো নিজেরাই বানিয়ে ফেলুন এরকম সুস্বাদু মুরকি। অনেক দিন পর্যন্ত এটা স্টোর করা যায়।